গরম লাগে। আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন হযরত?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
আচ্ছা, আপনাকে অত্যন্ত আনন্দিত। আমাদের
আলহামদুলিল্লাহ, আমাদের Tahsin Waz TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি জি, আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ।
আমি বর্তমানে আছি আমাদের সুনামগঞ্জ জেলার অন্তর্গত শান্তিগঞ্জ থানার গাজীনগর গ্রামের এক ভদ্রলোক ভাই হারুন রশিদ হারুন ভাইয়ের ট্রাইবেলসে আছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দৃশ্যটা দেখে খুব মনমুগ্ধ, মানে এই দৃশ্য। হ্যাঁ, মারহাবা। আরো আনন্দিত হচ্ছি যে আমাদের সুনামগঞ্জের সুনামধন্য তরুণ আলেমে দ্বীন বড় মসজিদ ইমাম খতিব মাওলানা সদরুল্লাহ আমিনী সাহেব দাম আপনাকে পাবো।
জি ইনশাআল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়া, যদি আল্লাহ তাআলা চাহেন।
আচ্ছা,
তো আমি এর আগে আমি আপনার দর্শক দেশ ও প্রবাস থেকে যে বা যারা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দিয়েই আমাদের লাইভ অনুষ্ঠানটি শুরু করছি।
না যেহেতু
আমার সাথে রয়েছেন অত্যন্ত প্রিয় মানুষ, মহব্বতের মানুষ, সবসময় কাছে রাখার চেষ্টা করেন, হাবিব বিন মুশাররফ সাহেবজাদা সাতলপাড়ি। সুপ্রিয় দর্শকবৃন্দ যারা রয়েছেন আমাদের সাথে, ইনশাল্লাহ আশা রাখি আমাদের আজকের লাইভ অনুষ্ঠানের মধ্য থেকে আপনারা কিছু না কিছু হলেও উপকৃত হবেন। জি হযরত, আপনার প্রশ্ন কি করতে পারেন?
যে আমার প্রশ্ন তো চলে গেছে হুজুর, এখন তো সামনে ঈদুল ফিতর আসতেছে। আমার প্রশ্নটা হচ্ছে যে সামনে যেহেতু ফিতরা, বুঝতে চাচ্ছি ফিতরা
হযরতকে বলছি আবার আপনার প্রশ্নটা একটু ক্লিয়ার করে করেন, ফিতরা বিষয়ে কি জানতে যাচ্ছেন?
আমার ফ্রেন্ড আছে,
সামনে তো
কিন্তু আমার বিল্ডিংটা আছে লাইফ।
মাশাআল্লাহ, শুকরিয়া। আমি মহব্বতের একজন বন্ধু বান্ধব বলতেছেন আমার লিস্টে আছেন, এটাই চ্যানেল লাইভ এইটুকু।
হ্যাঁ
আমারটাও দীর্ঘ আইডি, আমি স্টার্টিং।
মাশাআল্লাহ।
ভিউয়ার্স, আসলে আমার কোনো মাসআলার দিক দিয়ে মানে আমার ইচ্ছা করে তাহলে আমি ওই সদর মানে প্রথম জানাই। উনি করেছেন ওনার কাছ থেকে মাসলা চাই এই ফিতরা জানেন মানে ক্লিয়ার করার জন্য আমি ওনাকে প্রশ্ন করব।
তো সামনে তো আমরা খুশি আনন্দে সারা রমজান ব্যাপী রোজা এখন ফিতর। তো থেকে আমার জিনিস জানতে ইচ্ছে, প্রশ্ন করি যে আমাকে বলবেন যে ফিতরা মানে কি, অর্থ কি?
আচ্ছা, যাই হোক হযরত, আপনার প্রশ্নটি আমি বুঝতে পেরেছি। তাহলে আমরা সম্মানিত দর্শকবৃন্দদেরকে সাথে নিয়ে আলোচনা শুরু করছি। আমাদের সাথে আছেন গাজীনগরের খুব কাছের মানুষ, প্রিয় বন্ধু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দোকানে আসলে চা পান করার জন্য ব্যস্ত হয়ে যান, জনাব আব্দুল হান্নান।
আমি আপনাকে প্রশ্ন করব, বুঝতে পারছেন?
জি।
এখন ফিতরা মানে কি, ফিতরা কি?
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আমরা ফিতরার আলোচনাটা একটু ধারাবাহিকভাবে করে নিলে ভালো হয়। যেমন সর্বপ্রথম আমরা আসি, ফিতরা কাদের উপর ওয়াজিব, তারপরে আমরা জানব ফিতরা কাদেরকে দিতে হয়, তারপর আমরা জানব ফিতরা কি দিয়ে দিতে হয়। সর্বপ্রথম আমরা আলোচনা শুরু করতে পারি ফিতরা ওয়াজিব। সাহেবে নেসাবের উপরে ফিতরা ওয়াজিব হয়। সাহেবে নেসাব কাহাকে বলে? যার কাছে 52.5 তোলা রৌপ্য অথবা 7.5 তোলা স্বর্ণ অথবা এর সমপরিমাণ ক্যাশ টাকা অথবা এর সমপরিমাণ ব্যবসায়িক পণ্য যদি কারো কাছে ঈদের দিন তার কাছে এই পরিমাণ সম্পদ থাকে, তাহলে ওনার উপরে ফিতরা ওয়াজিব। ফিতরা কাদের পক্ষ থেকে আদায় করতে হয়? 2 নম্বর প্রশ্ন, যার উপরে ফিতরা ওয়াজিব সে ফিতরা আদায় করবে, আর ওনার নাবালক সন্তানগুলির পক্ষ থেকে ফিতরা আদায় করে দিবে। ফিতরা যার উপরে ওয়াজিব তার পক্ষ থেকে ফিতরা আদায় করবে এবং তার নাবালক সন্তানদের পক্ষ থেকে নাবালক সন্তানদের ফিতরা আদায় করবে।
জি
যদি ওনার সাবালক সন্তান থাকে, সাবালক সন্তানের পক্ষ থেকে পিতায় ফিতরা আদায় করতে হয় না। তবে যদি কোনো পিতা বালক সন্তানের পক্ষ থেকে ফিতরা আদায় করে দেয় তাহলে আদায় হয়ে যাবে। এবং স্ত্রীর ফিতরা স্বামী যদি আদায় করে দেয় আদায় হয়ে যাবে। তবে স্ত্রীর ফিতরা স্ত্রী আদায় করবে, স্বামী আদায় করতে হবে না, যদি আদায় করে দেয় হয়ে যাবে।
জি জি।
3 নম্বর হলো ফিতরা কাদেরকে দেওয়া যেতে পারে। কুরআনুল কারিমের ভিতরে 8 গ্রুপ মানুষ রয়েছে যাদেরকে ফিতরা দেওয়া যায়। এর মধ্যে প্রথম নাম্বার হলো যারা ফকির, গরিব। গরিব বলতে যার কাছে 52.5 তোলা রূপ অথবা 7.5 তোলা স্বর্ণ এর সমপরিমাণ নগদ টাকা নাই, অর্থাৎ ফিতরা ওয়াজিব হয় না, এদের কি বলা হয় ফকির। ফকির বলতে একবারে যে ভিক্ষা করে এরকম ফকির নয়, যার কাছে ফিতরা ওয়াজিব হয় নাই সেই শরীয়তে ফকির বা গরিব। 1 নাম্বার হলো ফিতরার হকদার হলো গরিবই, 1 নাম্বার ফিতরার হকদার।
দেখো
মাশাআল্লাহ, এই যে আরিফ বিল্লাহ আমার একদম প্রিয় বন্ধু ইউটিউবার, মোবাইল কিনছেন, ভালো, সাবস্ক্রাইব করবে। আপনার আইডির নাম কি?
আরিফ বিল্লাহ আরএস।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী যারা আমাদের সাথে আছেন, ইনশাল্লাহ এই লাইভটি আমরা একটু টেস্ট করার জন্য দিচ্ছি, কিন্তু এই লাইভটি আমরা আমাদের চ্যানেলে রাখতে পারবো না, কারণ একটি পরিবেশে গিয়ে সুন্দরভাবে গুছালো আলোচনা করতে হয়। শুধুমাত্র আজকে আমরা টেস্ট করবো ইনশাল্লাহ। আমরা পরবর্তীতে আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, সুন্দর সুন্দর টপিক নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আমরা শুধু আজকে টেস্ট করবো যে কেমনে আমরা লাইভটা করতে পারি। নতুন তো, নতুন ইউটিউবার না, ঠিক আছে সৌরভ ভাই?
নতুন নতুন।
তো বলতেছিলাম ফিতরা কাদেরকে দিতে হয়। কোরআনুল কারিমের ভিতরে 8 গ্রুপ মানুষ আছে। আমি একটা আয়াত আছে না, কিতাব হয় একটা ওলা মিল ইয়া কিতাব হইয়া হইয়া একটা আছে আয়াত। আমি চার সাথে আসলাম, আমার তো আয়াতটা মনে হইতেছে না। ওয়াল আমিলিনা হইয়া
আমি আবার আলিম না তো, ওইটা অর্থ কইতা না, আয়াত কইতা না, আয়াত কইতে দিলে কইতাম।
8 প্রকার লোক আছে, এর মধ্যে প্রথম নম্বর হইল ফকির, মানে যিনি সাহেবের নেশাব নন ওনাকে ফিতরা টাকা দেওয়া যেতে পারে। 2 নম্বর হলো মিসকিন। মিসকিন কাহাকে বলা হয়? যিনি একেবারে অসহায়, অন্যের বাড়িতে গিয়ে সারাদিন ভিক্ষা করে রাত্রেবেলা খাবার খায়, অর্থাৎ একবেলা খাবার খাইতে পারে আবার খাইতে পারে না, এরকম মানুষকে বলা হয় মিসকিন। তো গরিবদেরকে দেওয়া যায়, মিসকিনদেরকেও দেওয়া যেতে পারে ফিতরা টাকা। আর 2 নাম্বার, আরে আমি খাইতাম পান খাইতাম তো, পান খাইতাম আমি, তুমি বললাম ভাই মুশারফ ভাই, আমরা একটু টেস্ট করার জন্য আজকে আলোচনা করতেছি ইনশাল্লাহ, নিরিবিলি পরিবেশে ইনশাল্লাহ আরো সুন্দর করে আলোচনা করবো।
জি জি
মানে আজকে এটা আমরা ছাড়তাম না ইউটিউবে। আচ্ছা যাই হোক, কোরআনুল কারীমের ভিতরে এরকম 8 প্রকার লোক আছে, আমরা দেখি গরিব আর মিসকিনই বেশি পাওয়া যায়। আরেকটা আমিলিন, যারা যাকাত তুলে যদি ইসলামী রাষ্ট্র থাকে এদেরকে দেওয়া যায়।
বলবেন।
আমার আয়াতটা মনে হইতেছে না। আচ্ছা যাই হোক, তারপরে কি কি দিয়া ফিতরা দেওয়া যায় সাহাবায়ে কেরাম নবীর যুগে, এই বিষয়ে ইনশাআল্লাহ শুক্রবারে বিস্তারিত আলোচনা হয়েছে। আলোচনা মজলিস হলে তো আলোচনা করা যায় সুন্দর করিয়া, তো ইউটিউবের সামনে হঠাৎ করে কথা আয় না, ইনশাআল্লাহ হবে। সুপ্রিয় দর্শক যারাই রয়েছেন আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ, সুন্দর সুন্দর টপিক নিয়ে আমরা আলোচনা করব নিরিবিলি পরিবেশে। আজকে আসছি ভাইয়ের দোকানে, এই যে দেখেন বসে আছেন, চা পান করতেছি, গল্প করতেছি আর কি, আর একটু টেস্ট করতেছি, টেস্ট। আর হযরতে যেহেতু প্রশ্ন করছেন জানার জন্য, এই সংক্ষিপ্ত একটু উত্তর দিতেছি। তো বলছিলাম ফিতরা কার উপরে ওয়াজিব আলোচনা করলাম, কাদের পক্ষ থেকে দিতে হয় এবং কি কি দ্বারা ফিতরা আদায় করতে হয়। সাহাবায়ে কেরাম নবীর যুগে 5টি জিনিস দ্বারা ফিতরা আদায় করতেন। 1 নাম্বার গম, 2 নাম্বার যব, 3 নাম্বার খেজুর, 4 নাম্বার কিশমিশ, 5 নাম্বার পনির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আটা দিয়ে ফিতরা আদায় করে দিবে আধা সা, আর আটা ব্যতীত বাকি 4 জিনিস যব, কিশমিশ, খেজুর, পনির, এই 4 জিনিস দিয়ে যদি কেউ ফিতরা আদায় করবে তবে তার জন্য এক সা। আটা দিয়া দিলে আধা সা, আর আটা ব্যতীত বাকি 4 জিনিস দিয়ে দিলে এক সা। কেন? নবীর যুগে কিশমিশ, পনির, যব, খেজুর এগুলার দাম তুলনামূলক ছিল কম, আর আটার দাম তুলনামূলক ছিল বেশি।
যার দরুন 1 কেজি খেজুরের মূল্যে আধা কেজি আটা কেনা যেত, 1 কেজি পনিরের মূল্যে আধা কেজি আটা কেনা যেত। আটার দাম বেশি থাকার কারণে আল্লাহ রসুল বলছেন, কেউ যদি আটা দিয়া তার ফিতরা আদায় করে তো দিবে আধা সা, আর বাকি চার জিনিস দ্বারা ফিতরা আদায় করলে দিবে এক সা। আল্লাহ রসুলের উদ্দেশ্য হইল কি, সমান যেন হয়। এই এক সার পরিমাণ প্রায় 3 কেজি 300 গ্রাম। আপনি যদি খেজুর দিয়া দেন, যে খেজুর আপনি খান, অর্থাৎ আপনার টেরাস অনুযায়ী আপনি যে পরিমাণের দামের খেজুর খান, আপনার টেরাস অনুযায়ী আপনার যে খাবার, এই খাবার অনুযায়ী এই খেজুর যদি আপনি 3 কেজি 300 গ্রাম দেন, তাইলে একজনের পক্ষ থেকে একজনের ফিতরা আদায় হবে। তাইলে হিসাব করেন আপনি কতটুকু পর্যন্ত একজনের পক্ষ থেকে ফিতরা আসতে পারে। আল্লাহ রসুল বলছেন আটা দিয়া দিলে আধা সা। এটা তুলনামূলক বাংলাদেশে আইসা আমাদের আটার দামটা কমছে, আর রসুল বলছেন আধা সা দিলে হয়। এই হিসাবে ইসলামিক ফাউন্ডেশন ওলামায়ে কেরাম সিদ্ধান্ত করেছেন হিসাব অনুযায়ী বর্তমান বাজার দর 115 টাকা। এটা হইল সর্বনিম্ন, আর সর্বোচ্চ হইল 2800 টাকার মতো আসে। এই জন্য সবাই প্রত্যেকে জায়গায় থেকে সাধ্যমতো ফিতরা আদায় করবেন। এখন আসুন, ফিতরা আমরা কেন দিব? আমরা নামাজ পড়ি, এই নামাজের ভিতরে মাঝে মধ্যে ভুল হয়, এই ভুলকে শুধরানোর জন্য সাহু সেজদা দিতে হয়।
জি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিতরা দেওয়া হবে দুই কারণে। এক নাম্বার, লিসাইমি মিনাল লাগবি ওয়ার রাফাত, রোজাদার রোজা রাখতে গিয়া সে ভুল ত্রুটি হয়েছে, স্বাভাবিক হবে, কেউ গীবত করেছে, কেউ পরনিন্দা করেছে, কেউ মিথ্যা কথা বলেছে, গালিগালাজ করেছে, অর্থাৎ রোজা রাখতে গিয়ে যে ত্রুটি হয়েছে, এই ত্রুটি মুক্ত রোজা হওয়ার জন্যে আল্লাহ তাআলা বান্দার উপরে সদকাতুল ফিতর ওয়াজিব করেছেন। লিসাইমি মিনাল লাগবি ওয়ার রাফাত। দুই নাম্বার রাসূল বলেন ওয়া তু'মাতুল মাসাকিন, এটা হইল মিসকিনদের খাবার। কারণ ঈদের দিন ধনী গরিব একাকার হয়ে এক কাতারে বসে আল্লাহ তাআলার ওয়াজিব বিধান ঈদের নামাজ আদায় করবে, সেই দিন সবাই আনন্দে যেন দিন কাটাতে পারে, কোনো গরিব কোনো মিসকিন অসহায়ের ঘরে খাবার যেন না থাকে এমন না হয়, এই কারণে আল্লাহ তাআলা মুসলমানদের ঘরে ঘরে খাবার পৌঁছানোর জন্য সদকাতুল ফিতর ওয়াজিব করেছেন। সুবহানাল্লাহ। ইসলাম কত।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস ওয়া তু'মাতুল লিল মাসাকিন। এখন আসুন, সদকায়ে ফিতর ওয়াজিব কখন হয়? সদকায়ে ফিতর ওয়াজিব হয় রোজা ভাঙ্গার, যে আমরা যে রোজা ভাঙছি, রোজা যখন আমরা না রাখবো, যখন থেকে আমরা রোজা না রাখার হুকুম আসবে, তখনই সদকাতুল ফিতর ওয়াজিব হয়। যেমন আজকে আমরা দিনে রোজা রাখছিলাম, আর এই রাত্রে যে কোনো সময় আমরা খাবার খাইতে পারি, এ সময় রোজা নয়। তো আমাদের রোজার হুকুম হয় আগামীকাল সুবহে সাদিকের সময়, সুবহে সাদিকের আগ পর্যন্ত খাবার আমরা খেতে পারি। তাইলে বোঝা গেল সদকাতুল ফিতর ওয়াজিব কখন হয়? যখন থেকে রোজা না রাখার হুকুম আসে। কখন থেকে রোজা না রাখার হুকুম আসে? শাওয়ালের চাঁদ ওঠার সময় থেকে আমাদের রোজা না রাখার হুকুম চলে আসে। এই জন্য একদল উলামায়ে কেরাম বলেন শাওয়ালের চাঁদ ওঠার সাথে সাথেই সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায়।
জি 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 আলহামদুলিল্লাহ।
আরেকদল উলামায়ে কেরাম বলছেন না না, স্বাভাবিক অবস্থায় সূর্য অস্তের পরে আমরা স্বাভাবিক রাত্রিবেলা খাবার খাইতে পারি, এই হুকুম সবসময় বলবৎ থাকে। কিন্তু সুবহে সাদিক যখন শুরু হয়ে যায়, রমজানে আমরা খাবার খাইতে নিষেধ করা হয়েছে দিনের বেলায়, সুবহে সাদিকের পর থেকে সন্ধ্যা পর্যন্ত। তাইলে সদকাতুল ফিতর ওয়াজিব কখন হয়? শাওয়ালের চাঁদ ওঠার সাথে সাথেই সদকাতুল ফিতর ওয়াজিব হয় না। শাওয়ালের চাঁদ ওঠার পরে পরের দিন সুবহে সাদিকের সময়, কিছু সময় সুবহে সাদিকের পরেই অল্প সময় থাকে তোমার সদকা কখন ফরজ হয়? সুবহে সাদিকের পরে অল্প সময়, এইটার ভিতরেই সদকাতুল ফিতর ওয়াজিব হয়। তাইলে আমরা পাইলাম সদকাতুল ফিতর ওয়াজিব কখন হয়? একদল উলামায়ে কেরামের মতে শাওয়ালের চাঁদ ওঠার সাথে সাথে সদকাতুল ফিতর ওয়াজিব হয়। আরেক দল উলামায়ে কেরামের মতে সদকাতুল ফিতর ওয়াজিব হয় সুবহে সাদিকের সময়। এখন আসুন তাইলে আমরা সদকাটা কখন দিব, এটা একটা প্রশ্ন।
এর প্রশ্নের উত্তর আমি বলতে চাই, নামাজ আমরা কখন পড়ি? ফজরের নামাজ যখন ফজরের টাইম হয়। জোহরের নামাজ কখন পড়ি? জোহরের টাইম হয়। আসরের নামাজ কখন পড়ি? আসরের টাইম হয়। তাইলে সদকাটা আমরা কখন দিতে হবে? যখন আমার উপরে সদকাতুল ফিতর ওয়াজিব হয়। এরকমই তো বিষয়টা। কিন্তু না, আমরা দেখি সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার আগেই অনেক বিত্তমান মানুষ সদকায়ে ফিতর আদায় করে, তাইলে কি তাদেরটা আদায় হবে না?
জি
এ বিষয়ে বিস্তারিত আলোচনা করলে আমি বলতে চাই তাই যে, যেমন ফজরের নামাজের টাইম হইলে ফজরের নামাজটা আমার উপরে ওয়াজিব হয়, জোহরের নামাজের টাইম হইলে জোহরের নামাজটা আমার উপরে ফরজ হয়। যদি জোহরের আগে আগে আল্লাহ না করুক আমি মারা যাই, তাহলে কিন্তু আমার উপরে জোহরের নামাজ ফরজ হইল না। এই জন্যে কোনো ব্যক্তি যদি জোহরের নামাজের ওয়াক্ত আসার আগে জোহরের নামাজ আদায় করে, তাইলে তার জোহরের নামাজটা আদায় হবে না।
না।
কিন্তু যাকাতের বেলায় ভিন্ন একটা উসুল আছে। সেই উসুলটা হচ্ছে, ইবাদত হইল দুই প্রকার। আমরা তো টেস্ট করলাম এটা, তারপরেও 5 মিনিট গেছে গা। ইবাদত হচ্ছে দুই প্রকার, একটি হলো শারীরিক ইবাদত, আরেকটি হলো মালি ইবাদত। শারীরিক ইবাদত বলতে শরীর দ্বারা করা হয়, মালি ইবাদত বলতে মাল দ্বারা করা হয়। শারীরিক যত ইবাদত আছে, সেই ইবাদতের শর্ত হইল যখনই ওয়াক্ত হবে তখনই করতে হবে। ওয়াক্তের আগে করলেও হবে না, পরে করলেও ওয়াক্তে থাকবে না, কাজা হয়ে যাবে। আগে করলে তো নামাজ হবেই না। কিন্তু মালি ইবাদত যেগুলো আছে সময়ের আগেও করা যায়। সদকাতুল ফিতর হইল শারীরিক ইবাদত নয়, মালি ইবাদত। এই জন্য যদি কেহ সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার আগে আদায় করে দেয়, তাহলে তার পক্ষ থেকে সদকা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, কেহ যদি আগে না করে ঈদের পরে যদি করে, তার কি সদকা আদায় হবে না? রসুল বলেছেন যে কোনো ব্যক্তি যদি সদকাতুল ফিতর ঈদের পরে আদায় করে, তাইলে তার পক্ষ থেকে সদকাতুল ফিতরের সওয়াব পাবে না, সাধারণ সদকার সওয়াব পাবে। রসুল বলেছেন সদকাতুল ফিতর আদায় করবে কাবলা খুরুজিন নাস ইলা সালাহ, মানুষ ঈদগাহে যাওয়ার আগে আগে সদকাতুল ফিতর আদায় করবে। যদি করে এটাকেই সদকাতুল ফিতর ধরা হবে। আর যদি ঈদের পরে কেউ সদকাতুল ফিতর আদায় করে, তাহলে সে পূর্ণ সওয়াব পাবে না, সাধারণ অন্য সময়ে দান করলে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াব পাবে।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন প্রিয় বন্ধুবর হাবিব বিন মোশাররফ সাহেবজাদা সাতলপাড়ি। অত্যন্ত ধন্যবাদ প্রিয় দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন। শেষের দিকে আমার প্রিয় বন্ধুর কাছ থেকে কিছু অনুভূতি শুনতে চাই। আজকের অনুষ্ঠান কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ, অনুষ্ঠান অত্যন্ত লাগছে। মানে এই অনুষ্ঠান থেকে আমরা অনেক কিছু উপকৃত হলাম, অনেক এটা আমাদের উপকার, আমাদের মানে ভালোর জন্য খুব ভালো লাগছে আজকে অনুষ্ঠান। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর ফিদ-দারাইন।
সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে এখানে আমাদের লাইভটি শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে আমাদের দোকান দৃশ্যটা একটু দেখাইলাম। যারা সাথে রয়েছেন ইনশাআল্লাহ দেখেন, সরাসরি যেহেতু লাইভ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। হাবিব ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।